বন্ধুরা, শীতকাল আসতে না আসতেই আমরা প্রত্যেকেই পা ফাটার সমস্যায় ভুগে থাকি, কারো বেশি বা কারো কম। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমার পা প্রচুর ফেটে গেছে, ভয়ঙ্করভাবে পা ফেটে গেছিলো, প্রচুর ব্যথা হতো, রক্ত বেরোতো, মানে হাঁটাচলা করতে অসুবিধা হতো। তারপরে বন্ধুরা, আমি এমন একটা রেমেডি ট্রাই করি যেটা ইউজ করাতেই রাতারাতি আমার পা রিপেয়ার হয়ে গেছে, পা ফাটা দূর হয়ে আমার পা বাচ্চাদের মতো নরম তুলতুলে হয়ে গেছে। তো আজকে আমি ওই রেমেডিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকা বা রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে আদা। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে জিঞ্জরল নামক একটা পদার্থ, যা কিনা আমাদের পা ফাটার মধ্যে থাকা যত ব্যাকটেরিয়া থাকবে সেগুলোকে ধ্বংস করে দেবে আর পা ফাটা রিপেয়ার করতে সাহায্য করবে। তাই এখানে আমাদের নিয়ে নিতে হবে এক টুকরো আদা। আদাটাকে না ছিলেই আমরা ইউজ করব। তো আমি আদাটাকে থেতো করে ইউজ করছি, চাইলে আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে বা আদার আদার পেস্টও ইউজ করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। এই আদা খুব দ্রুত গতিতে পা ফাটা রিপেয়ার করে তোলে। এবার কি করব, এই আদাটাকে না অন্য একটা পাত্রে নিয়ে নেবো। আমি এখানে একটা ছোট্ট মতো তরকা প্যান নিয়েছি, যে কোনো আপনারা পাত্র নিতে পারেন। তারপরে আমাদের নিয়ে নিতে হবে নিম পাতা। বন্ধুরা, নিম পাতা যে কোনো ব্যাকটেরিয়া বা ইনফেকশনকে খুব দ্রুত গতিতে ঠিক করে থাকে। তাই পা ফেটে যদি প্রচণ্ড যন্ত্রণা করছে বা পা দিয়ে মানে পা ফাটা দিয়ে রক্ত বেরোচ্ছে, খুবই সমস্যা হচ্ছে, তাহলে বন্ধুরা নিম পাতা সেই সমস্যা দূর করবে, খুব তাড়াতাড়ি পা ফাটা রিপেয়ার করে তুলবে। তারপরে আমাদের নিতে হবে হাফ চামচ মতো জোয়ান বা আজওয়াইন। বন্ধুরা, জোয়ান বা আজওয়াইনের মধ্যে রয়েছে সুজন রোধী গুণ, যা কিনা যদি পায়ের মধ্যে কোনো রকম ইনফেকশন থাকে বা ফোলা ভাব থাকে, অনেক সময় দেখবেন পায়ে সোয়েলিং থাকে, তো সেটাকে দূর করবে, পা ব্যথা দূর করবে, আর তারই সাথে সাথে পা ফাটা রিপেয়ার করতেও সাহায্যকারী। তারপরে আমাদের নিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল বন্ধুরা গরম প্রকৃতির হয়ে থাকে, তাই শীতকালে সর্ষের তেল ইউজ করা খুব উপকার, আর তারই সাথে সাথে পা ফাটা রিপেয়ার করতেও সাহায্যকারী। এবার সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে এবার আমাদের এটাকে তৈরি করতে হবে একদম লো ফ্লেমে, যাতে সবগুলো জিনিসের গুণ তেলের সাথে ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, এই টোটকাটি একবার তৈরি করা ঝামেলা, কিন্তু একবার তৈরি করে নিলে বারবার প্রত্যেক দিন তৈরি করার কোনো ঝামেলা থাকবে না, আর অনেক দিন পর্যন্ত মানে পুরো শীতকাল পর্যন্ত আপনারা শীতভর ইউজ করতে পারবেন খুবই সহজে। তো দেখতেই পাচ্ছেন একদম খুব হালকা আঁচে আমি তৈরি করে নিয়েছি। এবার কি করব, এই তেলটাকে আমাদের ছেঁকে একটা বাটির মধ্যে বের করে নিতে হবে। খুবই সহজ, কোনো এমন কিছু ঝামেলা নেই, শুধুমাত্র জিনিসগুলো হাতের কাছে থাকলেই একদম চটজলদি তৈরি হয়ে যায়। এবার বন্ধুরা, এই তেলটির সাথে আমাদের আরও এক দুটো জিনিস মেশাতে হবে। তো এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ভ্যাসলিন। তো এখানে এক থেকে দেড় চামচ মতো ভ্যাসলিন এই তেলটির সাথে অ্যাড করে ভালো করে মিশিয়ে দিতে হবে। তাই তেলটি গরম হওয়া চাই, তেলটি যদি গরম না হয় তাহলে কিন্তু এই ভ্যাসলিনটি ভালোভাবে তেলের সাথে মিশবে না। তাই তেলটি যখন গরম থাকবে, গরম থাকা অবস্থায় আপনাদের ভ্যাসলিন অ্যাড করতে হবে, আর ভ্যাসলিনটি যাতে তেলের সাথে ভালোভাবে মিশে যায়, ঠিক আছে? তো এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ভ্যাসলিনটি কত সুন্দরভাবে তেলের সাথে মিশে যাচ্ছে। যেহেতু তেলটি গরম রয়েছে, কিছুক্ষণের মধ্যে একদমই মেল্ট হয়ে যাবে তেলের মধ্যে। তেলটি গরম থাকায় তার জন্য দেখুন ভ্যাসলিনটি তেলের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমাদের আরেকটি উপকরণ মেশাতে হবে, সেটা হচ্ছে গ্লিসারিন। তো এখানে একদম হাফ চামচেরও কম পরিমাণে গ্লিসারিন নেব, আর এর সাথে গ্লিসারিন অ্যাড করে দেবো। গ্লিসারিন অ্যাড করার পর আবার চামচের সাহায্যে ভালোভাবে তিনটি জিনিস মানে দুটো জিনিসই ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এবার আমাদের যেহেতু তেলটি খুব গরম রয়েছে, ঠান্ডা করতে হবে, এত গরম ইউজ করা যাবে না। আর যেই ঠান্ডা হবে তখন দেখবেন তেলটি না মানে জমে যাবে, এভাবে লিকুইড থাকবে না, একদম ক্রিমের ক্রিমের মতো হয়ে যাবে। আপনাদের দেখাচ্ছি। তো যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে অন্য রেমেডিটি আমরা তৈরি করে নিই। তো এখানে বন্ধুরা আমি নিয়েছি মূলো। তো মূলো আমাদের পা ফাটা খুব দ্রুত গতিতে রিপেয়ার করে থাকে। মূলোর রসটা আমাদের পা ফাটার জন্য খুবই উপকারী। তো তার জন্য এখানে একটা মূলো নিয়েছি, মূলোটাকে আমি গ্রেট করে নিচ্ছি। মূলোর পেস্টও আপনারা ইউজ করতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হয়। মূলোর দেখুন শীতকালে প্রচুর পাওয়া যায়, মূলোর প্রচুর গুণাগুণ রয়েছে, খেলেও কাজ দেয়, বা আমরা যদি রেমেডি হিসাবে ইউজ করি সেটাও কিন্তু খুব কাজ দেয়। তো এখানে মোটামুটি ওই দু চামচ মতো মূলো আমাদের গ্রেট করে নিতে হবে। আমি একবারের ইউজের জন্য বলছি। আর এই টোটকাটি আপনারা স্টোর করে রাখতে পারবেন। স্টোর করে রাখলে এর যে গুণাগুণ নষ্ট হয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গে তৈরি করে সঙ্গে সঙ্গে ইউজ করতে হবে। তারপরে বন্ধুরা গ্রেট করা মূলোর সাথে এক এক করে সব জিনিসগুলো মিশিয়ে দেবো। হাফ চামচ মতো বেকিং সোডা মিশালাম। বেকিং সোডা মানে যে খাবার সোডা, খাবার সোডা যে কোনো ধরনের ময়লা নোংরা জমে থাকা যে ট্যান থাকে সেটাকে না খুব ভালো মতো করে মানে সফট করে দেয়, ফুলিয়ে দেয়, যার ফলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তারপরে শ্যাম্পু মেশাতে হবে, যে শ্যাম্পুই আপনারা ইউজ করেন, সবগুলো জিনিস মেশালেই তৈরি হয়ে গেল প্যাক। তো প্রথমেই বন্ধুরা আপনারা দেখে নিন আমার পায়ের কি অবস্থা হয়ে রয়েছে। পা ফেটে গেছে আর প্রচুর ময়লা নোংরা রয়েছে পা ফাটার মধ্যে। এরকমটাই হয় যখন পা ফাটে, প্রচুর নোংরা ময়লা, কালো কালো ময়লাগুলো জমে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। তাই প্রথমেই আমাদের পা পরিষ্কার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত পা ভালোভাবে পরিষ্কার হবে ততক্ষণ পর্যন্ত কোনো রেমেডি ওয়ার্ক করবে না। আপনারা যতই দামি দামি রেমেডি অ্যাপ্লাই করে নিন, যত দামি দামি ক্রিম অ্যাপ্লাই করে নিন, কোনো ক্রিমই কাজ দেবে না যদি পায়ের মধ্যে নোংরা ঢুকে থাকে। তো তার জন্য আমাদের প্রথমেই পাটাকে পরিষ্কার করতে হবে, পায়ের মধ্যে থাকা নোংরাগুলোকে পরিষ্কার করব। তারই সাথে সাথে যে ডেড সেলগুলো রয়েছে, কারণ পা ফাটলেই পা ফাটার যেই চামড়াগুলো মানে মরা চামড়াগুলো থাকে সেগুলো পরিষ্কার করা দরকার। তাই প্রথমে আমাদের পাটাকে পরিষ্কার করার জন্য এই যে প্যাকটি তৈরি করেছি সেটা লাগিয়ে নেবো। গোড়ালি সমেত পুরো পায়ে ভালো মতো করে এই প্যাকটিকে আমাদের লাগিয়ে নিতে হবে।
লাগিয়ে নেওয়ার পরে এবার কিছুক্ষণের জন্য আমাদের লাগিয়ে রাখতে হবে, ঠিক আছে, কিছুক্ষণের জন্য, যাতে পা ফাটার ভেতরে গিয়ে এই রেমেডিটি ভালো মতো ওয়ার্ক করতে পারে। এবার আমাদের নিয়ে নিতে হবে একটা স্ক্রাবার। স্ক্রাবারের সাহায্যে বা এরকম ধরনের স্টোনের সাহায্যে এবার আমরা পাটাকে ঘষে নেব। তো এভাবে পা ঘষাতেই আপনারা দেখবেন পায়ের মধ্যে সবথেকে প্রথমে যে মরা চামড়াগুলো সেইগুলো পরিষ্কার হবে, নোংরাগুলো পরিষ্কার হবে। বেকিং সোডা, শ্যাম্পু এগুলো না যে কোনো ধরনের জমে থাকা নোংরা ময়লা খুব সহজেই পরিষ্কার করে তোলে। আর মূলোর ইউজ করেছি, মূলোটা না পা ফাটার ভেতরে যে ব্যাকটেরিয়াগুলো থাকবে সেগুলোকে ধ্বংস করবে, যার ফলে বন্ধুরা আপনার পা ফাটা খুব সহজেই রিপেয়ার হয়ে যাবে। এমনিতেই বন্ধুরা আমরা যখন পা ঘষি, পা পরিষ্কার করি, তখন দেখবেন সেভেন্টি পারসেন্ট পা ফাটা আমাদের মানে পরিষ্কার ভালো হয়ে যায়, যেহেতু পা ফাটার যে মরা চামড়াগুলো, ডেড সেলগুলো থাকে সেগুলো রিমুভ হয়ে যায়, পায়ের মধ্যে জমে থাকা নোংরা কালো কালো ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। এতে কিন্তু আমাদের পাটা অনেকটাই পরিষ্কার লাগে। তো এতে না আমাদের পা ফাটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু পা ফাটা রিপেয়ার হয় না। পা ফাটা রিপেয়ার করার জন্য আমাদের ক্রিম ইউজ করতে হবে। তো এখানে এবার আমি কি করব, পাটাকে না ভালো করে ঘষে নিয়ে ধুয়ে নিতে হবে। তো হালকা গরম জল দিয়ে ধোবেন, এতে ভালো মানে আরাম পাওয়া যাবে। শীতকালে যেহেতু গরম জলের ইউজ করতে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। তারপরে গামছা দিয়ে মুছে নিন, মুছে পাটাকে ভালো করে ড্রাই করে নেব। ড্রাই করে নেওয়ার পরে এবার আমরা যেই ক্রিমটি তৈরি করেছি আমি আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা হওয়াতেই বলেছিলাম না জমে যাবে, তো দেখতেই পাচ্ছেন একদম জমে গেছে। এই যে দেখুন জমে মানে ক্রিমের মতো হয়ে গেছে, খুব শক্ত হয়নি। এবার আমরা এই ক্রিমটাকে অ্যাপ্লাই করব গোড়ালি সমেত পুরো পায়ে। তো এই ক্রিমটি আপনাদের পা ফাটা এত দ্রুত গতিতে এত ভালোভাবে রিপেয়ার করবে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। বাজার থেকে কোনো রকম দামি দামি ক্র্যাক ক্রিম ইউজ করার আপনাদের প্রয়োজন পড়বে না। এই ক্রিমটি আপনারা প্রত্যেক দিন অ্যাপ্লাই করুন, দু দুবার তো অন্তত অ্যাপ্লাই করতেই হবে, দুপুরবেলায় আর রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার আগে। আর পা পরিষ্কার করার যে প্যাকটা অ্যাপ্লাই করতে বলেছি সেটা সপ্তাহে একদিন অ্যাপ্লাই করলেই হবে, কিন্তু এই যে ক্রিমটি অ্যাপ্লাই করছি সেটা কিন্তু প্রত্যেক দিন অ্যাপ্লাই করবেন। এতে আপনাদের পা কোনো দিনও ফাটবে না। আর পা ফাটা থাকলে সেটা খুব দ্রুত গতিতে এক রাতেই রিপেয়ার হয়ে যাবে, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। অবশ্যই বন্ধুরা আপনারা ট্রাই করে আমাকে ফিডব্যাক দেবেন। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের প্রত্যেকেরই খুবই কাজে দেবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই শীতকালে অনেকেই রয়েছে যারা পা ফাটার সমস্যায় ভুগে থাকে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।